सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज़, कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज़, कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। कुल्फत में बराबर के वफा हो के जफा हो, कुल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. وقال رسول الله صلى الله عليه وسلم: علامة المنافق ثلاث: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর, যে রব্বুল ইজ্জত দয়া করে, মায়া করে, কবুল করে প্রতি জুমার ন্যায় আজকেও আল্লাহর হুকুম আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বুল ইজ্জতের দরবারে শুকুর আদায়ার্থে অন্তরের অন্তরস্থল থেকে জোরে সোরে আওয়াজ দিয়ে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মানুষ সৃষ্টি করেছেন, এই মানুষদেরকে সৃষ্টি করার একমাত্র মাকসাদ, উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করা। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার ইবাদত না করে, আল্লাহর হুকুম মতো না চলে, আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে তাদের ব্যাপারে বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যেই মানুষ আল্লাহর হুকুম মতো চলে না, যেই মানুষ আল্লাহ তাআলার বিধান মতো চলে না, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ শুধু চতুষ্পদ জন্তু বলেই ক্ষান্ত হন নাই, বলেন বাল হুম আদল, বলে যে চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছি। কেমন শ্রেষ্ঠত্ব? পৃথিবীর মাঝে যত মাখলুক আছে, যত সৃষ্টি আছে, সব মাখলুক সৃষ্টির থেকে মানুষের দাম অনেক বেশি। আল্লাহ তাআলা এই মানুষদের মধ্যে থেকেই সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ, সর্বপ্রথম যেই মহামানবকে সৃষ্টি না করলে কিতাবের ভিতরে লেখে দুনিয়া কি আল্লাহ সৃষ্টি করতেন না, যেই মহামানবের নামের উসিলায় আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের তওবাকে আল্লাহ তাআলা কবুল করলেন, সেই মহামানব আশরাফুল মখলুকাত, আশরাফুল আম্বিয়া হজরতে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের মধ্যেই ছিলেন। আল্লাহ তাআলা মানুষকে কেমন শ্রেষ্ঠত্ব দান করেছেন? পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে যেগুলা হালাল, সব বিক্রি করা জায়েজ আছে। হালাল যত প্রাণী আছে বিক্রি করে তা টাকা উপার্জন করে খাওয়া কি আছে? জায়েজ আছে। বলেন, মানুষ হালাল না হারাম? মানুষের শরীর, চোখ, হাত, পা এগুলো পাক না নাপাক? পাক। তো পাক হওয়ার কারণে যদি সমস্ত প্রাণী পাক, হালাল প্রাণী বিক্রি করা জায়েজ হয়, তার অঙ্গ প্রত্যঙ্গ বেচে টাকা উপার্জন করা জায়েজ হয়, তাহলে মানুষ বিক্রি করাও কি জায়েজ আছে না নাই? এই যুক্তিতে যদি ধরেন, তাহলে কি মানুষ বিক্রি করা জায়েজ আছে না নাই? আছে। আছে।
কারণ একটা গরু যদি হালাল হয় সেটা বিক্রি করা যায়, একটা হাঁস মুরগি যদি হালাল হয় সেটাকে বিক্রি করা যায়, আর মানুষও তো হালাল, নাকি মানুষ হারাম? মানুষের শরীর পবিত্র পাক, তো এই মানুষটাকে তো বিক্রি করার অনুমতি দেওয়ার কথা ছিল। কিন্তু আমার আল্লাহ দয়া করে, মায়া করে, মেহেরবানি করে মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করা ফরজ করে দিয়েছেন। তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা, বিকৃতি করা, নষ্ট করার অনুমতি আল্লাহ কাউকে দেন নাই। এমনকি যখন মানুষটা দুনিয়া থেকে বিদায় নেয় তখন তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেমন তেমনই রাখতে হবে, তার মধ্যে কোনো ধরনের কমতি এবং বেশি করা যাবে না। এই দেশের মধ্যে অনেক আল্লাহর বান্দারা, যাদের মধ্যে দ্বীনের সামান্য পরিমাণে জ্ঞান নাই, এই বান্দারা কি করে? মানুষের সেবার নামে আল্লাহর আয়াতের, আল্লাহর বিধানের বিরুদ্ধে চলে যায়। কেমন? বলে যে মানুষ যখন সে ইন্তেকাল করার আগে বড় এক স্ট্যাম্পের ভিতরে লিখে যায় যে আমি যখন ইন্তেকাল করব আমার চক্ষু, আমার কান, আমার হাত, আমার কিডনি, আমার দেহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি মানুষের সেবায় নিয়োজিত করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। এরকম কোনো অনুমতি নাই। মানুষ কারো জন্য তার অঙ্গ প্রত্যঙ্গ দেওয়ার ক্ষমতা রাখে না। মানুষ জীবিত অবস্থায় যেমন তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত করা দায়িত্ব, এবং ইন্তেকালের পরেও তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হেফাজতের দায়িত্ব এটা আমাদের। কোনো মানুষের জন্য এটা অনুমতি নাই। কারণ এই শরীরটা কার? আওয়াজ দিয়ে কন, আরো জোরে বলেন কার? আল্লাহর শরীর আল্লাহ আমাকে দিছেন, আল্লাহর কাছে আবার পৌঁছে যাবে। এর ভিতরে অন্য কাউকে দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে এত শ্রেষ্ঠত্ব দান করেছেন, কিন্তু এই মানুষের ব্যাপারে আল্লাহ আবার বললেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদল, বলে যে শুধু চতুষ্পদ জন্তুই না, বরং এর থেকেও বড় খারাপ। এর মানে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট নাপাক প্রাণীর নাম কি? শুয়ার। কি নাম? শুয়ার। আল্লাহ বলে এই শুয়ারের থেকেও মানুষ বেশি খারাপ যদি সে আমি আল্লাহর হুকুম মতো না চলে। কথা বুঝাইতে পারছি? এই জন্য আমরা কেমন মানুষ সেটা আমি নিজে জানি। আমার ভিতরে মানুষত্ববাদ আছে কিনা, আমি সত্যিকারে মুসলমানদের কাতারে পড়ি কিনা, এটা আমি নিজেই জানি। মানুষের বয়ান দেওয়ার দরকার নাই, কোনো মসজিদের ইমাম খতিবের ফতুয়া দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি নিজে নিজে যাচাই করেন আল্লাহ আপনাকে কি জন্য বানাইছে আর আপনি কি আমল করতেছেন। আপনি কি মানুষের কাতারে পড়েন নাকি শুয়ারের চাইতে নিকৃষ্ট যেই জাত সেই জাতের কাতারে পড়েন? আপনি নিজেই বিবেচনা করে নেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বললেন তোমরা নামাজ কায়েম করো, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা।
ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ পড়ো, যাকাত দাও এবং যারা রুকু করে তাদের সাথে তোমরা রুকু করো। কিন্তু বড় আফসোস, আজকে মুসলমান দাবি করে কিন্তু নামাজ পড়ে না, আছে না নাই? মুসলমান দাবি করে সুদ খায়, মুসলমান দাবি করে বেপর্দায় চলে, মুসলমান দাবি করে আল্লাহর আইনের বিরুদ্ধে সে আঙ্গুল তোলে, বলেন নাউজুবিল্লাহ। এই হলো আমাদের অবস্থা। মুসলমান শুধু মুখে না, মুখে বললেই মুসলমান হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যদি কোনো ব্যক্তি নামাজ না পড়তো তাকে মুসলমানই মনে করা হতো না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কায় থাকা অবস্থায় কোনো মুনাফিক ছিল না, সব ছিল কাফের। কি ছিল? কাফের এবং মুশরিক। এক ছিল ডাইরেক্ট আল্লাহকে অস্বীকার করে, 2 নাম্বার অপশন ছিল আল্লাহকে মানে কিন্তু আরো 360টা মূর্তিকেও মানে। এদেরকে বলা হয় কি? মুশরিক। আর কাফের বলা হয় যারা স্বয়ং আল্লাহকে অস্বীকার করে, বলে আল্লাহ বলতে কিছু নাই, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ার পর মদিনায় হিজরত করলেন, সেখানে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এ ছিল মুনাফিকদের সর্দার, রইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন দেখলো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সে এই মদিনার মসনদে বসে মদিনার প্রধানমন্ত্রী হতে যাইতেছে, তখন তিনি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লেগে গেলেন, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যদি কেউ কোনো জায়গায় নির্দিষ্ট হয়, নির্ধারিত হয়, ওই ব্যক্তিকে পৃথিবীর সব মানুষ মিলে কি দমন করতে পারে? আওয়াজ দিয়ে কন, পারে? আল্লাহ যারে বাঁচাইবেন অবশ্যই সে বেঁচে থাকবে। আল্লাহ যারে মারবেন, পৃথিবীর সব মানুষ যদি তার পক্ষে লেগে যায়, তাকে হেফাজতের জন্য লেগে যায়, খোদার কসম তাকে মারা হবেই হবে, পৃথিবীর কেউ তার মৃত্যুকে ঠেকাতে পারবে না। কেমন? এই যে আবু জাহেল, সে যখন যুদ্ধের ময়দানে গেল, তার ব্যাপারে কিতাবে লেখছে, তার সামনে পিছনে ডানে বামে সর্বহালতে তাকে প্রোটোকল দেওয়ার জন্য বড় বড় তীরন্দাজ, বড় বড় এই যে বর্মানিয়া, বড় বড় তলোয়ার নিয়া তার চারপাশে ঘুরতেছিল। কিন্তু আল্লাহ তাআলা চাইছেন ওর মৃত্যু ওই জায়গায় হবে। ছোট্ট একটা বাচ্চার মাধ্যমে আল্লাহ তার গর্দানকে দুনিয়ার জমিনে রক্তাক্ত করে ছাড়ছেন এবং তাকে ওই জায়গায় মৃত্যুদান করছেন। ঠিক কিনা আওয়াজ দিয়া কন? এটা হলো আমার আল্লাহর ইচ্ছা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন বানাইছেন? আওয়াজ দিয়ে কন, ইবাদতের জন্য। সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম কি? নামাজ। সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম কি? নামাজ। আল্লাহর রাসূল বলেন, যে নামাজ পড়ে আর যে নামাজ পড়ে না সে কোনোদিন এক হতে পারে না। যে নামাজ পড়ে আর যে পড়ে না সে কোনোদিন এক হতে পারে না। নামাজ পড়া হলো মুসলমানদের কাজ, আর নামাজ ছাড়া হলো কাফেরদের কাজ। কাফেরদের কোনো নামাজ নাই, বেঈমানদের কোনো নামাজ নাই। তারা তাদের উপাসনা করে মন মতো, তাদের যেরকমের মনে যখন যেটা চায় সেইটাই করে। কিন্তু মুসলমান মন মতো কোনো ইবাদত করতে পারবে? কথা কন না কে, পারবেনি? মন মতো যা মন চায় তাই করতে পারবেন? নাই, কোনো বিধান নাই।
আপনার প্রত্যেকটা কাজকে সিলেবাস অনুযায়ী করতে হবে। সিলেবাস দুইটা, আওয়াজ দিয়ে এখন কয়টা? এক নাম্বার কোরআন, দুই নাম্বার হাদিস। এই দুই সিলেবাসের মধ্যে আপনি যদি নিজেকে নিয়োজিত করতে পারেন, খোদার কসম, মৃত্যুবরণ করবেন, জান্নাতের দরজা আপনার কবরে খুলতে দেরি হবে।